আসসালামু আলাইকুম। এইচএসসিতে উত্তীর্ণদের বৃত্তি দেবে শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে কারা কারা বৃত্তি পাবে, বৃত্তি পাওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপাতি, বৃত্তির জন্য যে আবেদন করবেন সে আবেদন প্রক্রিয়া, কিভাবে আবেদন করবেন এবং সর্বশেষ থাকবে বৃত্তির পরিমাণ, কত টাকা বৃত্তি দেওয়া হবে। চলুন তাহলে শুরু করা যাক। উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের বৃত্তি দেবে শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন। শাহজালাল ইসলামী ব্যাংকের শিক্ষাবৃত্তি কার্যক্রমের আওতায় 2023 সালে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রীদের যারা বর্তমানে স্নাতক বা সমমানে অধ্যয়নরত রয়েছেন তাদেরকে বৃত্তি প্রদান করা হবে। এই বৃত্তি পাওয়ার লক্ষ্যে আবেদনের সময়সীমা নির্ধারিত ছিল 22 অক্টোবর, যেটা বাড়িয়ে 21 নভেম্বর 2024 পর্যন্ত করা হয়েছে। আগ্রহী প্রার্থীরা আগামী 21 নভেম্বর 2024 তারিখের মধ্যে যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী পূরণ সাপেক্ষে বৃত্তির জন্য নির্ধারিত ফর্মে আবেদন করতে পারবেন। যেভাবে আবেদন করবেন বা আবেদনপত্র সংগ্রহ করবেন, আবেদনপত্রের সংগ্রহের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে প্রিন্ট করে সেখানে নিজ হাতে লিখে আবেদনপত্র পূরণ করবেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে রাখুন। আগ্রহী প্রার্থীকে বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম পূরণ করে তার সঙ্গে ফর্মের 3 নম্বর পৃষ্ঠায় ক্রমিক নং 20-এ বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। যেসব আবেদনকারীর পিতা বা মাতার বাৎসরিক আয় 2 লাখ টাকার ঊর্ধ্বে তাদের আবেদনপত্র গৃহীত হবে না। উপরে বর্ণিত আবেদনের যোগ্যতা ও আবেদনপত্রের ফর্মে উল্লেখ করা শর্তাবলীর কোনো একটি অসম্পূর্ণ থাকলে, কোনো তথ্য বা মিথ্যা প্রমাণিত হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র পাঠানোর মাধ্যম: আবেদনপত্র ডাক বা কুরিয়ার যোগে পাঠাতে হবে। এটা কোনো অনলাইন নয়, নিজ হাতে কলমের মাধ্যমে লিখে তারপরে কুরিয়ার বা ডাকযোগে পাঠাতে হবে নিচের এই ঠিকানায়: Head of foundation, Shahjalal Islami Bank PLC, Shahjalal Islami Bank tower, plot number 4, block CWNC, Gulshan avenue, Gulshan, Dhaka 1212। আবেদনের শেষ তারিখ থাকবে 21 নভেম্বর। এবারে দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন ফর্মটি পূরণ করবেন। বাম পাশে আবেদনপত্রের বাম পাশে আবেদনকারীর সদ্য তোলা এক কপি ছবি আঠা দিয়ে লাগাবেন। আপনারা কাঠগাম ব্যবহার করতে পারেন।
ডান পাশের যে অংশটি রয়েছে সেটি হলো অফিসে ব্যবহারের জন্য, অর্থাৎ যেখানে জমা দেবেন তাদের কাজ, এটা আপনার কাজ নয়। আর এই ফর্মটি অবশ্যই নিজ হাতে বল পেন দিয়ে পূরণ করতে হবে। ১ নম্বর রয়েছে আবেদনকারীর নাম বাংলায়, অবশ্যই এটা আপনার সার্টিফিকেট অনুযায়ী লিখতে হবে। অর্থাৎ এখানে যে যাবতীয় যত তথ্য রয়েছে আপনার ব্যক্তিগত বায়োডাটা যেটাকে বলা যায়, আপনার সার্টিফিকেট বা আপনি যে সকল কাগজ অ্যাটাচ করবেন এই আবেদন ফর্মের সাথে, সেগুলোর সাথে মিল রাখতে হবে। এরপর রয়েছে ইংরেজি, যেটা আপনাকে ক্যাপিটাল লেটার লিখতে হবে আপনার সার্টিফিকেট অনুযায়ী। পিতার নাম, তারপরে পিতার শিক্ষাগত যোগ্যতা যদি থাকে, মাতার নাম, জন্ম তারিখ, এখানে কিন্তু আপনার নিজের জন্ম তারিখ হবে। এরপরে জাতীয়তা, ধর্ম, অর্থাৎ জাতীয়তা বাংলাদেশি আর ধর্ম যার যার নিজ নিজ ধর্ম লিখবেন। বর্তমান ঠিকানা, এখানে আপনার বর্তমান ঠিকানা লিখবেন। আর বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা এক হলে আপনি এখানে বর্তমান ঠিকানা লেখার পরে এখানে আপনি ওই ওই লিখে দেখতে পারেন, লিখে রাখতে পারেন বা একই লিখে রাখতে পারেন। জরুরি যোগাযোগের জন্য অবশ্যই পূরণ করতে হবে, অর্থাৎ জরুরি যোগাযোগের জন্য বা আপনার সাথে যেভাবে যোগাযোগ করা হবে। আবেদনকারীর মোবাইল নম্বর লিখবেন, তারপরে ইমেল, এখানে আপনি ইমেল লিখবেন। এরপর অভিভাবকের, অর্থাৎ আপনার পিতা অথবা মাতা বা আপনার যে অভিভাবক রয়েছেন, বড় ভাই বা বড় বোন বা আপনার নিকট যে রিলেটিভ বা অভিভাবক রয়েছেন তাদের নাম্বার দিবেন। এরপর রয়েছে আপনার শিক্ষাগত যোগ্যতা, বোর্ড বা শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষা সমূহের বিবরণ, পরীক্ষার নাম এসএসসি, এইচএসসি, এখানে আপনার পাশের সন, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, শিক্ষা বোর্ড অর্থাৎ আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন, সংশ্লিষ্ট পরীক্ষার রোল নম্বর, অর্থাৎ আপনি যে পরীক্ষার যে রোল নম্বর থাকে আপনার স্কুলের নয়, পরীক্ষার একটা রোল নম্বর থাকে, আপনারা সবাই জানেন যারা পরীক্ষা দিয়েছেন, রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর থাকে, এখানে আপনার রোল নম্বরটি দিতে হবে। এরপরে আপনি কোন বিভাগ থেকে পরীক্ষা দিয়েছেন, বিজ্ঞান, মানবিক না ব্যবসা শাখা, সেটা লিখবেন। এরপর আপনার প্রাপ্ত জিপিএ লিখবেন। এরপরে আবেদনকারীর ১২ নম্বর রয়েছে আবেদনকারীর বর্তমান শিক্ষা স্তরের বিবরণ। আপনি বর্তমানে কোন, অবশ্যই যেহেতু আপনি এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়েছেন, অবশ্যই আপনি স্নাতক বা অর্থাৎ আপনার আমরা যারা অনার্স বলি বা ডিগ্রি বলি সেটা আপনি ভর্তি হয়েছেন। শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখবেন, সেশন লিখবেন, আপনি কোন সেশনে রয়েছেন, ফার্স্ট না সেকেন্ড। এরপরে বিষয়, আপনি বিষয় বিভাগ, আপনি কোন বিভাগে ভর্তি হয়েছেন সেটা লিখবেন, ক্রমিক নং। এরপরে আবেদনকারীর পরিবারের উপার্জন সম্পর্কিত বিবরণ প্রযোজ্য ক্ষেত্রে পূরণ করুন। যদি আপনার উপার্জনক্ষম কোনো ব্যক্তি থাকে আপনার পরিবারে তাহলে এটা পূরণ করবেন, না হয় এটা রেখে দেবেন। পিতা মাতা, অভিভাবক, এরপরে পরিবারের অন্যান্য সদস্য যদি থাকে সেখানে তাদের পেশার পূর্ণ নাম চিনি, তিনি কী পেশায় জড়িত রয়েছেন বা তিনি কী কাজ করেন, কোন প্রতিষ্ঠানে কাজ করেন, ফোন নাম্বার, বাৎসরিক আয়, এগুলো দিতে হবে যদি থাকে। আর না থাকলে এটা আপনার যেভাবে সেভাবে ফাঁকা থাকবে। পরিবারের মোট বাৎসরিক আয় বা উপার্জন টাকা, এখানে যদি আপনার পরিবারে যারা আয় করেন তাদের মোট বাৎসরিক আয় সেটা লিখতে হবে। এরপরে বৃত্তির আবেদনপত্র পৃষ্ঠা নং 2। আবেদনকারী পিতামাতা বা অভিভাবক যে কোনো একজনের সদ্য তোলা ছবি, যেটা আবেদনকারী কর্তৃক সত্যায়িত, এখানে স্টাপল করে লাগাতে হবে। এরপরে আবেদনকারী সদ্য তোলা এক কপি ছবি এখানে লাগাতে হবে। বসত বাড়ি বিবরণ, অর্থাৎ এখানে আপনার বাড়ির বিবরণ, বাড়ির অবস্থান কোথায়, শহর অঞ্চলে না গ্রাম অঞ্চলে, শহর অঞ্চলে হলে এখানে টিক দেবেন, গ্রাম অঞ্চলে হলে এখানে টিক দেবেন। বসত বাড়ির জমির পরিমাণ শতাংশে, আপনার বাড়ির কতটুকু জমি রয়েছে সেটার শতাংশ হিসাব করে এখানে লিখতে হবে। যদি না থাকে তো নাই, তাহলে লিখতে হবে না, যদি থাকে অবশ্যই লিখতে হবে। বসত বাড়ির অর্থাৎ আপনার বাড়ির ভিতরে, আপনার বাইরের জায়গার কিন্তু হিসাব চাইনি। পরিবারের বিবরণ, পরিবারের মোট সদস্য সংখ্যা কতজন, উপার্জনক্ষম বা যারা উপার্জিত করে আয় করে তাদের সংখ্যা কত। আবেদনকারীর অধ্যয়নরত ভাই বা বোনের বিবরণ, আপনার কোনো ভাই বা বোন যদি পড়াশুনো করে তাদের তথ্য লিখতে হবে এখানে, ভাই বোন, শ্রেণী এবং অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান। আবেদনকারীর নিজ ভাই বোন কেউ শাহজালাল ইসলামী ব্যাংক থেকে বৃত্তিপ্রাপ্ত হলে তার বিবরণ, যদি আপনার কোনো ভাই বা বোন ইতিমধ্যে বৃত্তি পেয়েছে তাদের তালিকা এখানে দিতে হবে। এরপরে উপরোল্লিখিত বিবরণাদি আমার জ্ঞান বা বিশ্বাস মতে সত্য ও বর্ণিত বিষয় মিথ্যা প্রমাণিত হলে আমার বৃত্তি বাতিল বলে গণ্য হবে এবং গৃহীত বৃত্তি টাকা ফেরত দিতে বাধ্য থাকব। আবেদনকারী স্বাক্ষর তারিখ, যেখানে এই ব্যক্তি যে অর্থাৎ আপনি যে স্টুডেন্ট আবেদন করেছে সেই স্টুডেন্টের স্বাক্ষর এবং তারিখ। পিতা মাতা অথবা অভিভাবকের স্বাক্ষর এখানে দিতে হবে। এরপরে এখানে তারিখ। বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের সুপারিশ এখানে দিতে হবে, তার অনুমতি। বর্তমান শিক্ষা অনুমতি বলতে এখানে আপনি সিল তারপরে তার স্বাক্ষর আনতে পারেন। বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বিভাগের বা বিভাগের প্রদানের স্বাক্ষর, নাম সহ সিল, মোহর ও তারিখ। এরপরে বৃত্তির আবেদন, আবেদনের শর্তাবলী, আবেদনের জন্য যে সকল শর্ত রয়েছে এটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আবেদনপত্রের সাথে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান প্রদান বিভাগীয় প্রদান কর্তৃক সত্যায়িত নিম্নলিখিত সংযুক্তি সমূহ দাখিল করতে হবে, যেটাকে আমরা অ্যাটাচ বলি। আমরা বিভিন্ন চাকরির ক্ষেত্রে যে ফাইলগুলো অ্যাটাচ করি, এভাবে এই আবেদনপত্রের সাথে এই ফাইল অর্থাৎ এই কাগজপত্রগুলো আমাদের অ্যাটাচ করতে হবে। ক নম্বর রয়েছে আবেদনকারী 3 কপি এবং পিতামাতা অথবা অভিভাবকের 1 কপি সদ্য তোলা ছবি যথাস্থানে সঠিকভাবে সংযুক্ত করতে হবে। এসএসসি ও এইচএসসি পাশের ট্রান্সক্রিপ্ট, যেটাকে আমরা মূল মার্কশিট বলি, মার্কশিটের সত্যায়িত ফটোকপি। এসএসসি ও এইচএসসি পাশের টেস্টিমোনিয়াল এর সত্যায়িত কপি।
সত্যায়িত ফটোকপি, এসএসসি ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি, ছাত্রছাত্রীর বর্তমান অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রাপ্ত স্টুডেন্ট আইডি কার্ড অথবা আপনি যে ওখানে পড়ছেন তার প্রত্যয়নপত্র এবং ভর্তি রসিদের সত্যায়িত কপি, ছাত্রছাত্রীর জন্ম নিবন্ধন সনদ অথবা জাতীয় পরিচয়পত্র যদি থাকে এর ফটোকপি, ছাত্রছাত্রীর পিতামাতা অথবা অভিভাবক চাকরিতে থাকলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উচ্চ পদস্থ কর্মকর্তা, অন্যান্য ক্ষেত্রে প্রথম শ্রেণীর গেজেটের অফিসার, ওয়ার্ড কমিশনার অথবা ইউপি চেয়ারম্যান থেকে আয়ের বিবরণ সনদের মূল কপি। যদিও বর্তমানে ইউপি চেয়ারম্যান নেই, সেক্ষেত্রে আপনি যে প্রথম গেজেটের যারা অফিসার রয়েছে তাদের বা আপনার উপজেলায় যারা প্রথম গেজেটের চাকরি করেন সেখান থেকে আপনার এই সত্যায়িত করে আনতে পারেন। সকল শিক্ষার্থীর যোগাযোগের ঠিকানা, mobile number, phone number, email number উল্লেখিত ঘরে নির্ভুলভাবে লিপিবদ্ধ করতে হবে, যেটা আমি ইতিমধ্যে উপরে বলে দিয়েছি। মনোনীত ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য যারা বৃত্তির জন্য মনোনীত হবেন। ক নম্বরে এইচএসসি সমমান উত্তীর্ণ মনোনীত ছাত্রছাত্রীকে জনপ্রতি আনুষ্ঠানিকভাবে 6 মাসের বৃত্তির 15,000 টাকা, বই পুস্তক ও পোশাক ক্রয় বাবদ এককালীন 6,000 টাকা, অনুষ্ঠানস্থলে আসা যাওয়ার খরচ বাবদ এককালীন 1,000 টাকা সহ সর্বমোট 22,000 টাকা প্রদান করা হবে। এই ছিল আপনার স্নাতক সম্মানে অধ্যয়নরত 4 বছর শিক্ষার্থীদেরকে প্রতি মাসে 2,500 টাকা হারে অবশিষ্ট 42 মাস পর্যন্ত এবং ব্যাচেলর ডিগ্রি অধ্যয়নরত 3 বছর শিক্ষার্থীদেরকে প্রতি মাসে 2,500 টাকা হারে অবশিষ্ট 30 মাস পর্যন্ত বৃত্তি টাকা প্রত্যক্ষ ছাত্রছাত্রীর স্ব স্ব ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে। অর্থাৎ আপনাকে প্রথমেই এককালীন দেওয়া হবে সর্বমোট 22,000 টাকা, এরপরে 4 বছর আপনাকে 2,500 টাকা এবং যারা ডিগ্রি পড়বে তাদেরকে 4 বছর 2,500 টাকা করে 30 মাস এবং 2,500 টাকা করে তাদেরকে 42 মাস দেওয়া হবে। এই ছিল আপনার বৃত্তির পরিমাণ। এখানে কিন্তু ভালো একটা টাকার পরিমাণ রয়েছে, আপনাকে এককালীনই দেওয়া হবে 22,000 টাকা। এরপরে বাকি টাকাগুলো আপনাকে অর্থাৎ পড়াশোনা প্রতি মাসে দেওয়া হবে। বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের অবশ্যই স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যক্ষ অথবা বিভাগীয় প্রধানের নিকট থেকে প্রতি বছর অধ্যয়নরত আছে এই মর্মে প্রত্যয়নপত্র দাখিল করতে হবে, অন্যথায় বৃত্তি বাতিল করা হবে। আপনি যে সেখানে পড়াশোনা করছেন সেগুলো প্রমাণস্বরূপ প্রতি বছরই আপনাকে একটি প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। এই ছিল আসলে যে ভিডিওর যে মূল যে বিষয়টি, সেটা হলো আবেদনের যে প্রক্রিয়া বা আবেদন ফর্মটা পূরণ, এটাই ছিল আসলে মূল। আমি যে সিস্টেম দেখিয়ে দিয়েছি বা যেভাবে বলেছি সেভাবে আবেদনটি যদি সম্পূর্ণরূপে পূরণ করা হয় এবং আমার যে দেওয়া ঠিকানা বা এখানে যারা অর্থাৎ একটা যেখানে পাঠাতে হবে এই ঠিকানায় পাঠিয়ে দেবেন, আর অবশ্যই সময় থাকতে পাঠাবেন।
কারণ ডেলিভারি বা যা কুরিয়ারে পাঠালে যে অনেক সময় বিভিন্ন সমস্যার কারণে সময় মতো পৌঁছাতে নাও পারে, যার জন্য অবশ্যই হাতে সময় থাকতে পাঠাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী যে কোনো তথ্য এবং ভিডিও অর্থাৎ শিক্ষামূলক ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।